আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় জানালেন সাইলেন্ট কিলার খ্যাত বাংলাদেশের ব্যাটসম্যান মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ তার অফিসিয়াল ফেসবুক পেজে তার অবসরের ঘোষণাটি প্রকাশ করে দেন। মাহমুদুল্লাহ রিয়াদের আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের ক্রিকেটের যে পঞ্চপাণ্ডব খ্যাত, সেই পঞ্চপাণ্ডবের অধ্যায় শেষ হয়ে গিয়েছে। আমরা জানি ইতিমধ্যেই কিন্তু একসাথে আর আর কিন্তু খেলা হবে না এই পঞ্চপাণ্ডবদের। মাহমুদুল্লাহ রিয়াদ সব ধরনের ক্রিকেট থেকে তিনি অবসর ঘোষণা দিয়ে টেস্টে ইতি এর আগে তিনি অবসর ঘোষণা দিয়েছিলেন, আর গতকালকে তিনি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণা দিয়ে দিলেন। সাইলেন্ট কিলার খ্যাত মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ এমন একজন ব্যাটসম্যান, যখনই দলের প্রয়োজন ক্রাইসিস মুমেন্টে দলের ত্রাণকর্তায় হাজির হয়েছিলেন বহুবার। এই মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশের বহু জয়ের নায়ক। এই মাহমুদুল্লাহ রিয়াদের অবদান হয়তোবা চোখে পড়ার মতো নয়, কিন্তু আপনি যদি বিচার বিশ্লেষণ করে বাংলাদেশের অনেক জয় হয়েছে যেখানে মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিং এর কারণে। আমরা দুই হাজার পনেরো সালে বিশ্বকাপে ব্যাক টু ব্যাক সেঞ্চুরির কারণে কিন্তু বাংলাদেশ কোয়ার্টার ফাইনালে উঠতে পেরেছিল। সেবার সে সময় কিন্তু আমরা মাহমুদুল্লাহ রিয়াদের সেই দুর্দান্ত পারফরমেন্স আমরা দেখেছিলাম। আমরা জানি যে মাহমুদুল্লাহ রিয়াদ মাঝে মধ্যে কিন্তু দলের, মাহমুদুল্লাহ রিয়াদ শুধু ব্যাটিং নয়, দলের প্রয়োজনে দলের যখন দলের প্রয়োজন হতো তখন তিনি বল হাতেও হাজির হতেন এবং তুলে নিতেন গুরুত্বপূর্ণ উইকেট। সেই মাহমুদুল্লাহ রিয়াদকে মিস করবে ক্রিকেট বাংলাদেশের দর্শকরা, মিস করবে বাংলাদেশের আপামর ক্রিকেট প্রেমীরা। মাহমুদুল্লাহ রিয়াদ একজন নীরবে নিবৃতে বাংলাদেশের ক্রিকেটকে দীর্ঘদিন উনি সেবা দিয়ে গেছেন, যার আহ মধ্যে আমি এইরকম মানে একজন ভালো মানুষ, ক্রিকেটের মধ্যে ভালো মানুষ, ক্রিকেটার প্লাস পাশাপাশি ভালো মানুষ এরকম খুবই কম হবে। একজন ধার্মিক ক্রিকেটার ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। তো মাহমুদুল্লাহ রিয়াদ তার আন্তর্জাতিক কেরিয়ার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছেন বাংলাদেশ ক্রিকেটকে বিশ্বের দরবারে তুলে ধরার জন্য। আমরা জানি যে তিনি যে অপশন নিয়েছিলেন যে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে যে ম্যাচটা তিনি খারাপ করেছিলেন, এর আগের চারটাতে কিন্তু উনি দুর্দান্ত খেলেছিলেন। আমরা বলতে পারি যে মাহমুদুল্লাহ রিয়াদ ফর্মে থেকেই তিনি অবসরের ঘোষণা দিয়েছেন। এটা মানে খুবই অবাক করার মতো বিষয়, কোনো পূর্ব কোনো ঘোষণা ছাড়াই উনি কিন্তু, আমরা ভেবেছিলাম যে মাহমুদুল্লাহ রিয়াদ আহ মাঠ থেকে তিনি অবসর ঘোষণা দিবেন, কিন্তু দেখলাম যে মুশফিকুর রহিমের ঘোষণার পর পরই উনি ঘোষণা দিয়ে দিয়েছেন, ক্রিকেটের ক্রিকেট থেকে ঘোষণা দিয়ে দিয়েছেন। আসলে আমরা বাংলাদেশ, আমরা দর্শকরা খুবই মানে একটা হতাশাজনক অবস্থায়, কারণ জানেন কি বাংলাদেশের কোন ক্রিকেটকে আমরা মাঠ থেকে দিতে পারিনি। এটা আমাদের জন্য বড় একটা আফসোস যে পঞ্চপাণ্ডব রয়েছেন, এই পঞ্চপাণ্ডবের কাউকে কিন্তু আমরা মাঠ থেকে দিতে পারিনি, যেটা আমাদের আহ বাংলাদেশের ক্রিকেটের দর্শক হিসেবে কিন্তু খুবই কিন্তু দুর্ভাগ্যজনক একটা বলবো। আমি বলবো যে মাহমুদুল্লাহ রিয়াদকে মনে রাখবে বাংলাদেশের ক্রিকেট, মনে রাখবে বাংলাদেশের ক্রিকেট যারা দেখেন আপামর জনতা, মনে রাখবে বাংলাদেশের ক্রিকেট প্রেমী লক্ষ জনতা। মাহমুদুল্লাহ রিয়াদ এমন একজন ব্যাটসম্যান ছিলেন যে নিবিড় নিবৃতে আপনার শান্ত নদীর মতো, শান্ত নদী যেমন বয়ে চলে যায়, তেমনই এই মাহমুদুল্লাহ রিয়াদ কিন্তু আপনার নিবিড় নিবৃতে কিন্তু বাংলাদেশ ক্রিকেট কিন্তু তিনি অবিচ্ছেদ্যভাবে কিন্তু সেবা দিয়ে গেছেন। এই মাহমুদুল্লাহ রিয়াদের অবদান কিন্তু ক্রিকেট বোর্ড বাংলাদেশ ক্রিকেটের যে লক্ষ লক্ষ কোটি যে দর্শক, তারা কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদের কিন্তু এই অবদান কিন্তু কখনো বলতে পারবে না। ধন্যবাদ মাহমুদুল্লাহ রিয়াদকে, তুমি আপনি এই সুন্দর এত একটা অবিচ্ছেদ্যভাবে একটা সেবা দিয়ে গেছেন। তবে অনেক দর্শক ছিল কিন্তু যারা মাহমুদুল্লাহ ব্যাটিং দেখার জন্য। মাহমুদুল্লাহ এই ক্রিকেটে কিন্তু দীর্ঘ ক্যারিয়ারে কিন্তু কিন্তু অনেক লাঞ্ছনা বাঞ্ছনা কিন্তু সহ্য করতে হয়েছিল। প্রত্যেক লাঞ্ছনা বাঞ্ছনা জবাব কিন্তু উনি ব্যাটের মাধ্যমে দিয়েছিলেন।